আমাদের পাঁচটি ইউনিয়নের আংশিক আমাদের যমুনা নদীর ওই পাশে পড়েছে স্যার, আমাদের চরাঞ্চল রয়েছে স্যার। আর স্যার আমাদের ইসলামপুর উপজেলা ইতিমধ্যে দুই হাজার তেইশ সালে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে স্যার। আমাদের ইসলামপুর উপজেলায় নোয়ারপাড়া ইউনিয়নের সেত্রাই বিল আশ্রয়ণ প্রকল্প একটি মডেল আশ্রয়ণ প্রকল্প হিসেবে গ্রহণ করা হয়েছে স্যার। আমাদের ইসলামপুর উপজেলা শতভাগ বিদ্যুতায়িত উপজেলা স্যার। আমাদের ইসলামপুর উপজেলায় চরের যে ইউনিয়নগুলো রয়েছে স্যার, বিশেষ করে চারটি ইউনিয়নে যমুনা নদীর তলদেশ দিয়ে স্যার সাবমেরিন কেবলের মাধ্যমে আমাদের স্যার উননব্বই কিলোমিটার এলাকায় দুই হাজার আটশো আটাশিটি সংযোগ প্রদান করা হয়েছে স্যার সাবমেরিন কেবলের মাধ্যমে স্যার। আমাদের ইসলামপুর উপজেলায় স্যার বারোটি ইউনিয়ন আছে স্যার। স্যার আপনার সময় স্বল্পতার কারণে আমরা ইউনিয়নের নাম সমূহ স্কিপ করে যাচ্ছি স্যার। স্যার স্যার ইসলামপুর উপজেলায় একটি ইউনিয়ন আছে স্যার, পাথস ইউনিয়ন, সেটিকে মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তোলার প্ল্যান রয়েছে স্যার। স্যার আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে স্যার আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় আমরা স্যার গত মাসে এবং গত ত্রৈমাসিকে ময়মনসিংহ বিভাগে ফার্স্ট হয়েছি স্যার জন্ম মৃত্যু নিবন্ধনে স্যার। স্যার অসংখ্য ধন্যবাদ স্যার। এবং স্যার আমরা উপজেলা এবং পৌরসভা দুই ক্যাটাগরিতেই স্যার সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি স্যার। স্যার স্যার আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের স্যার একশো দশটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এবং একশো ছিয়াত্তরটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে স্যার। আমাদের বিভিন্ন ধরনের উপকারভোগী রয়েছে স্যার। আমাদের টিসিবির কার্যক্রম এখন চলমান স্যার। টিসিবির আঠাশ হাজার চারশো ছয়ষট্টিটি পরিবার উপকারভোগী রয়েছে স্যার। আমাদের স্যার এটি একটি উপজেলা মিলেই একটি সংসদীয় আসন স্যার। আমাদের একশো উনচল্লিশ জামালপুর দুই স্যার। এখানে স্যার আমাদের মোট ভোট কেন্দ্রের সংখ্যা বিরানব্বইটি স্যার। আমাদের মোট ভোটার সংখ্যা দুই লক্ষ চৌষট্টি হাজার নয়শো সাত জন, কিন্তু স্যার আমাদের রিসেন্টলি আরো কিছু সংশোধন হয়েছে, হয়তো সেটি দুই লক্ষ পঁচাত্তর হাজারের আশেপাশে হবে স্যার। আমরা স্যার আপনার নির্দেশনা অনুযায়ী এবং ডিসি স্যারের নির্দেশনা অনুযায়ী স্যার ইতিমধ্যে স্যার ইসলামপুর উপজেলায় এক উপজেলাতেই স্যার আমরা তেত্রিশ হাজার ফলজ এবং ঔষধি বৃক্ষ বিতরণ করেছি স্যার। আমরা আমাদের এপি এর টার্গেট ছিল স্যার মাত্র আড়াই হাজার গাছ, আমরা তেত্রিশ হাজার অলরেডি লাগিয়ে ফেলেছি স্যার। স্যার আমাদের নিয়মিত যমুনা এবং ব্রহ্মপুত্র নদীতে অবৈধ বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে মোবাইল কোর্ট চলমান আছে। আমরা স্যার ইতিমধ্যে একত্রিশটি মোবাইল কোর্ট পরিচালনা করেছি স্যার। আমাদের দ্রব্যমূল্য বাজার মনিটরিং এ নিয়মিত মোবাইল কোর্ট চলমান আছে স্যার। আর স্যার শুরুতেই বলেছি স্যার আমাদের ইসলামপুর যমুনা এবং ব্রহ্মপুত্র দুটি নদী রয়েছে, আমাদের দর্শনীয় স্থান। আমাদের স্যার Institute of health technology একটি ভবন রয়েছে স্যার, প্রতিষ্ঠান রয়েছে ইসলামপুরে স্যার। আমাদের এমনিতে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানের ভেতরে Nek Jahan pilot model high school আছে স্যার। এটি উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত। এখান থেকে স্যার অনেক ব্যক্তিবর্গ এখান থেকে বের হয়েছে স্যার। স্যার আমরা শুরুতে যে বিষয়টি বলেছিলাম স্যার, ঐতিহ্যবাহী কাঁসা শিল্প স্যার, আমরা স্যার আপনার সদয় অবগতির জন্য জানাতে চাচ্ছি স্যার, আমরা ইসলামপুরের কাঁসা শিল্পকে ডিসি স্যারের নির্দেশনায় জিআই পণ্য করার জন্য সকল কার্যক্রম তিন মাসের ভেতরে, মানে অত্যন্ত দ্রুত সময়ের ভেতরে কমপ্লিট করে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রমাণক এবং স্যাম্পল সহ প্যাটেন্ট অধিদপ্তরে আমরা পাঠিয়েছি স্যার। এ বিষয়ে স্যার আপনি যদি একটু সদয় দৃষ্টি দেন, হয়তো আমরা কাঁসা শিল্পকে খুব দ্রুতই জিআই পণ্য হিসেবে ঘোষণা করতে পারবো স্যার। স্যার আমাদের এই কাঁসা শিল্প ব্রিটিশ সরকার উনিশশো বিয়াল্লিশ সালে লন্ডনের বার্মিংহামে সারা পৃথিবী থেকে একটি প্রতিযোগিতা হয়েছিল, সেই প্রতিযোগিতাতে ইসলামপুরের কাঁসা শিল্প স্যার পুরস্কার পেয়েছিল স্যার। আমাদের ইসলামপুরের এই বিখ্যাত কাঁসা শিল্প স্যার। আমাদের স্যার ঐতিহাসিক তাল বেগুন রয়েছে, তাল বেগুন অত্যন্ত বিখ্যাত স্যার। আমাদের কিছু সমস্যাও রয়েছে স্যার। আমাদের প্রত্যেক বছর বন্যায় আমরা খুবই ভুক্তভোগী স্যার। আমাদের যমুনা এবং ব্রহ্মপুত্র দুইটি নদী থাকার কারণে স্যার আমাদের নদী ভাঙনটাও প্রকট স্যার। আমরা নদী ভাঙার সাথে সাথেই আমরা দিয়া এডি লাইনটা টেনে ফেলি স্যার। এবং আমাদের স্যার আপনার সদয় অবগতির জন্য জানাচ্ছি যে একটা দিয়ারা জরিপের খুবই প্রয়োজন স্যার। যদি একটা দিয়ারা জরিপ করা যায় তাহলে নদীর আশেপাশের যে চরবাসী যারা তাদের খুব উপকার হবে স্যার।
এই দুটো পয়েন্ট লিখে রাখুন, একটা দিয়ারা জরিপ, আরেকটা হলো জিআই পণ্য।
স্যার স্যার আমাদের সাক্ষরতার হার স্যার সন্তোষজনক, তবে স্যার আমাদের অ্যালার্মিং একটা বিষয় আছে স্যার, বাল্যবিবাহ। এটি স্যার চরাঞ্চলে যারা আছে স্যার, আমরা বাল্যবিবাহের খবর পেয়ে তাদের পর্যন্ত রিচ করতে করতে তারা অপোজিট সাইডে স্যার সারিয়াকান্দি আছে স্যার, তারপরে স্যার কুড়িগ্রাম আছে, সেদিকে নিয়ে গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে বিয়েটা দিয়ে দেয় স্যার। আমাদের একটু চ্যালেঞ্জ ফেস করতে হয় স্যার। আমাদের কিছু কর্মসংস্থানের অভাব রয়েছে, তবে আমাদের সম্ভাবনা রয়েছে স্যার। আমরা যদি কাঁসাকে জিআই পণ্য ঘোষণা করতে পারি এবং এখান থেকে সারা পৃথিবীতে কাঁসা শিল্প রপ্তানি করতে পারি, এটি আমাদের অনেক বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট হবে স্যার। আমাদের স্যার নদ নদীকে আমরা যদি বহুমুখী ব্যবহার করতে পারি স্যার, বিশেষ করে আমাদের গুঠাইল যে ঘাটটি রয়েছে স্যার, এই ঘাটটি যদি আরো ডেভেলপ করা যায় স্যার, আমরা ব্যবসা বাণিজ্যে স্যার খুবই এগিয়ে যাব স্যার। আর বিস্তীর্ণ চরাঞ্চলে স্যার আপনি অবগত আছেন স্যার, আমরা পর্যাপ্ত পরিমাণে গরু মহিষ বিতরণ করে যাচ্ছি স্যার। চরাঞ্চল গবাদি পশু পালন করে কৃষকরা স্বাবলম্বী হতে পারে স্যার, আমরা সেটির উপরে জোর দিয়েছি স্যার। আর স্যার চরাঞ্চলে কিছু জায়গা আছে স্যার পতিত পড়ে থাকে স্যার, এটা যদি আমরা সোলার প্ল্যান্ট স্থাপনের মাধ্যমে ইউজেবল করতে পারি স্যার, বড় ধরনের কোনো সোলারের মেগা প্রকল্প নিয়ে, তাহলে চরের কিছু জায়গা থেকে আমরা ভালো বিদ্যুৎ পাবো এবং আমরা ফিনান্সিয়ালিও বেনিফিটেড হবো স্যার।
এটা লিখে রাখবেন যে চর জায়গা আছে।
স্যার প্রচুর জায়গা আছে স্যার। স্যার মৎস্য চাষেরও আমাদের সম্ভাবনা রয়েছে। আমাদের মৎস্য অফিসার মহোদয় অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সেখানে খাঁচার ভেতরে নদীতে ব্রহ্মপুত্রে স্যার রিসেন্টলি স্যার আপনাদের নির্দেশনায় যে ড্রেজিং হলো, এখন কিন্তু স্যার সবসময় ব্রহ্মপুত্রে পানি থাকে স্যার। এই পানি থাকার কারণে আমরা সেই ব্রহ্মপুত্রে কিন্তু খাঁচার ভেতরে মৎস্য চাষটা করতে পারি স্যার। স্যার আমরা এখানে আমাদের চরাঞ্চল থেকে আমরা জায়গা দিতে প্রস্তুত আছি স্যার। আপনারা যদি একটা ইপিজেড করে দেন স্যার, আমরা সেই স্বপ্ন স্যার এখন আপনাদের মাধ্যমে দেখতে চাই স্যার। আর স্যার আমাদের সকল দপ্তর এবং আমাদের সামনে উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছেন, সাংবাদিকবৃন্দ রয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি রয়েছেন, তারা আমাদেরকে প্রতিনিয়ত হেল্প করে যাচ্ছে স্যার। আমরা ইসলামপুর উপজেলা একটা টিম আকারে কাজ করে যাচ্ছি স্যার। স্যার এই টিমের এই বিভাগের নেতৃত্বে আছেন স্যার আপনি স্যার, জেলাতে ডিসি স্যার আছে স্যার। আপনাদের নেতৃত্বে আমরা ইসলামপুর উপজেলা বাংলাদেশের সকল দিক থেকে একটি মডেল উপজেলা হতে চাই স্যার। আপনি স্যার অনেক কষ্ট করে শুনেছেন স্যার, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আপনাদের সামনে নাস্তা আছে, প্লিজ নাস্তাটা নেন। আমি সমাপনী বক্তব্য দেওয়ার আগে দুই তিনটা পয়েন্ট আমি পেয়েছি। তার মধ্যে একটা হচ্ছে একটা জিআই প্রোডাক্ট ব্যাপার, যেটা কাঁসা শিল্পের ব্যাপারে। আর একটা উনি বলছেন এটা আমরা করতে পারি, সেটা হলো সোলারটা, এটা একটা। আরেকটা পয়েন্ট কোনটা যেন ছিল যে আপনারা বলছেন যে ইপিজেড, সোলার প্যানেলটা আমরা এটা আমাদের তাড়াতাড়ি করা সম্ভব, সোলার প্যানেল আর জিআই পণ্য হিসেবে দুইটা। আর ইপিজেডটা একটু সময় লাগবে, দেখা যাক ইনশাআল্লাহ।
বিদ্যালয় থেকে এম এ এবং বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ হাইমচর তাহিরপুর উপস্থিতি, সেই কল্যাণ কামনা করছি।
আহমেদ স্যারের আগমন উপলক্ষে আর কি স্যার। আমাদের ইসলামপুরে বিখ্যাত স্যার।